হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আমরা সকলে ভালো আছি, সুস্থ আছি। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি সুমিতা আমার ব্লগ চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো, এখন বাজে সকাল 7টা। তো 7টা থেকে ব্লগটা তোমাদের সঙ্গে শুরু করছি। আজকের সারাদিন কি করি না করি সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা প্লিজ পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখো। আশা করি ভিডিওটা তোমাদের খুব খুব ভালো লাগবে। তো ঘুম থেকে উঠেই প্রথমে কিন্তু আমি ঝাড়ু দিয়ে দিয়েছিলাম গোটা ঘর দোর। তারপরে দেখো বাসনপত্রগুলো কিন্তু আগে ডুবিয়ে দিয়ে রেখেছিলাম। আর এখন দেখো পুকুর ঘাটে চলে এসেছি বাসনপত্র ধুতে। তো চলো বাসনপত্রগুলো আগে ধুয়ে নিই, তারপরে অন্যান্য কাজ একে একে সারবো। থালা বাসন ধুয়ে আমি সবার জন্য শরবত বানিয়েছিলাম। তো দূর্বঘাসের শরবত বা গাঁদা ফুল পাতার যে মানে গাঁদা গাছের যে পাতা থাকে, তো সেগুলোও দিয়ে কিন্তু শরবত, এই দুটো শরবত কিন্তু আমি মাঝে সাঝেই কিন্তু বানাই, 2-4 দিন ছাড়া ছাড়া। আজও কিন্তু দূর্বঘাসের মানে শরবত বানিয়েছিলাম, তো সবাই খেয়েও নিয়েছি। তারপরে দেখো ঋদ্ধিসের জন্য না কাশির একটা সিরাপ খুঁজছিলাম। তো এই যে প্লাস্টিকটা দেখছো, এর মধ্যে কত রকমের যে ওষুধ আছে তোমাদেরকে কি বলবো, তোমরা তো দেখেই বুঝতে পারছো।
এর মধ্যে অনেক ক্রিম রয়েছে, মানে ওর গায়ে মাখা, আবার অনেক ওষুধ রয়েছে, অনেক কিছু ঠান্ডা লাগার এটা সেটা, মানে ও যা যা ওষুধ খেয়েছে যেগুলোতে ফাইলে আছে, তো সেইগুলোই আমি কিন্তু আলাদা করে রেখেছি। তো ওর প্রচণ্ড কাশি হচ্ছে, ওকে অন্য একটা সিরাপ দিয়েছিলাম, তো সেই সিরাপে ভালো হচ্ছে না, তো সেই কারণে আমি যেটা রেগুলার খাওয়াতাম ওটাই এখন খুঁজছিলাম। তারপরে দেখলাম যে এই প্লাস্টিকে নেই, তো অন্য কোথায় আমি রেখেছিলাম, তো সেইখানে গিয়ে দেখি তো আমি সেই সিরাপটা পেয়েছি। তো ওকে কিন্তু সকাল থেকেই দেওয়া শুরু করেছি। তারপরে দেখো জামা কাপড় ধুয়ে নিয়ে এসে চলে এলাম, দিয়ে তারে একে একে মেলে দিচ্ছি। তারপরে আবার স্নান করা আছে, ঋদ্ধিসের স্কুলে খাবার আনতে যাব, অনেক কাজকর্ম বাকি। আর ও দেখো এখন তো ঠাকুমা ওকে নিয়ে যাচ্ছে না, কারণ মাসি এসেছে, তো সবাই মিলে বাড়িতে আছে, কাজকর্ম করছে, গল্প করছে। তো ও এই দিকে দেখো আমি কিন্তু জামা কাপড় মেলছি, আর ও একদিকে কিন্তু দুষ্টুমি করা আরম্ভ করে দিয়েছে। জাল মানে লাঠি এটা সেটা নিয়ে দৌড়াদৌড়ি, মানে যাচ্ছাতাই কাণ্ড করছে বাড়ির মধ্যে। যাই হোক, জামা কাপড়গুলো আগে মেলে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। জামা কাপড় মেলে দিয়ে আমি কিন্তু জল ভরছিলাম, কারণ 7:45টার দিকে জল এসছিলো। তো জল আমি আর মাসি দুজন মিলে কিন্তু ভরে নিয়েছি। তারপরে দেখো তো স্নান টান সেরে চলে এসেছি পুজোর কাজে। আর এখন যেহেতু ঠান্ডা থেকে একটু গরম হয়েছে, তো সেই কারণে গাছে কিন্তু ভরে ভরে ফুল হচ্ছে। তো আমার প্রত্যেক দিনই যখন যখন মানে সকালে পুজো করতে যাই তখন কিন্তু মনটা খুব ভালো হয়ে যায়, কারণ এত ফুল ঠাকুরের আসনে সাজিয়ে দিই তো এমনিতেই মনটা ভালো হয়ে যায়। আর কাকিমারাও তুলতে আসে, ওদের জন্যও রেখে দিয়েছি, আর আমি কিছু ফুল তুলে নিচ্ছি। তো আমি পুজো টুজো সেরে আবার যাব ঋদ্ধিসের স্কুলে খাবার আনতে। আবার শাশুড়ি মাও বাড়িতে থাকবে না, বাড়িতে থাকবে না বলতে ওনার পায়ের ব্যথা রয়েছে, তো সেই কারণে ওষুধ আনতে যাবে 12টা নাগাদ। তো সেই জন্য একটু তাড়াহুড়ো করে সব কিছু করার চেষ্টা করছি, কারণ শাশুড়ি মা চলে গেলে ঋদ্ধি একদমই মানে মাসির কাছে যে মানে যেতে চায় না, আমার কাছেই আসতে চায়। আর আমি তো কাজকর্ম করি বা রান্না বান্না সমস্ত কিছু করি, আর ও এতটাই দুষ্টুমি করে ওকে নিয়ে কোনো কাজকর্মই করা যায় না। তো সেই কারণে একটু অসুবিধা হয়। আর মাসি আছে মানে একটু রান্নাবান্নাও করতে হবে, সেই কারণে। তো মা বলল যে 12:30 নাগাদ যাব, 12টা থেকে 12:30 নাগাদ যাব, তো তাড়াতাড়ি আসার চেষ্টা করব, কারণ কাকুকে সঙ্গে করে নিয়ে যাবে, তাড়াতাড়ি চলে আসবে সেটাই বলল। তাই জন্য দেখো আমি কিন্তু সকালের পুজোটা আগে সেরে নিচ্ছি, তারপরে আবার পুজো সেরে যাব ঋদ্ধিসের স্কুলে খাবার আনতে। তো চলো পুজোটা আগে সেরে নিই।
পুজো সেরে ঋদ্ধিসের স্কুলে খাবার আনতে গিয়েছিলাম, তো খাবার নিয়েও চলে এসেছি। আর এখন বাজে কিন্তু 10টা। আগে আগে 9:30টার সময় খাবার দিত, কিন্তু এখন মানে যিনি রান্না করে উনি কিন্তু অন্য জায়গা থেকে জল আনে বলে একটু দেরি হয়, তাই জন্য ঋদ্ধিসের খাওয়া মানে কখনো কখনো খাওয়াটাও কিন্তু 10টার সময় হয়। ওকে কিন্তু আমি বাড়িতে খাবার বানিয়ে দিই, কিন্তু যখন স্কুলে আমি খিচুড়ি আনি তখন কিন্তু ওকে দিই। আর ওকে কিন্তু ডিম দিই না, তো সেই কারণে আমি কিন্তু ডিম আনি না, ওর একটু অ্যালার্জির ভাগ বেশি রয়েছে, তো সেই জন্য। তো ওকে খাওয়ায়ে দাওয়ায় তারপরে দেখো আমরা সবাই টিফিন করে তো দুপুরে রান্না বান্নাও হয়ে গেছে। শাকের ভাজা, মাছের ঝোল আর মাছের তেল ছিল তার একটা তরকারি, আর ওইদিকে রয়েছে বীজ কলার ছেঁচকি। তো এই দুপুরে রান্না বান্না। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে মানে খেয়ে দিয়ে উঠতে উঠতে 3টে বেজে গিয়েছিলো, কারণ এত ঋদ্ধিস দুষ্টুমি করছিল, ওকে নিয়ে কিন্তু একদমই কেউ পারছিলাম না, তো তাই জন্য কিন্তু দেরি হচ্ছিল। আর দেখো 3টে 3:30 নাগাদ তো আমরা তো কেউ শুইনি, ও ঋদ্ধিস কিন্তু খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়ে গিয়েছিলো। তো আমি 3:30, এখন কিন্তু 4টে বাজে। তো দেখো চলে এসেছি জ্বালানি কাটতে। যেহেতু বর্ষাকালের জন্য আজ থেকেই জ্বালানি গুছিয়ে রাখতে হবে, সেই কারণে কিন্তু জ্বালানি বাইরে কয়েকটা ছিল, তো এইগুলো গাছ যখন ছাড়ানো হয়েছিল তখন এই জ্বালানিগুলো ছিল, তো থাকতে থাকতে এগুলো শুকিয়ে গেছে, তো সেই কারণে আমি এখন কেটে জ্বালানি যে ভাইড় করা আছে ওখানে কিন্তু রেখে দেব। এই দেখো কত জ্বালানি গুছিয়ে রেখেছি আমি আর বরবাবু দুজন মিলে। তো কয়েকদিন আগে এসেছিল ও, তোকে নিয়েও এই যে নিচের কিছু জ্বালানি কিন্তু গুছিয়ে রেখেছি, আর আমি ওপরেরগুলো কিন্তু করেছি। এগুলো বর্ষাকালের জন্য না, গ্রামাঞ্চলের বউরা কিন্তু এইভাবে গুছিয়ে রাখে। দেখো কত জ্বালানি এইভাবে কিন্তু গুছিয়ে রাখতে হয়, নাহলে বর্ষাকালে সমস্ত ভিজে গেলে তখন কিন্তু জাল দেওয়ার জন্য খুবই কষ্ট হয়। যাই হোক, এখন জ্বালানি আর কাটবো না, ঋদ্ধিসকে ফল খাওয়ানোর আছে, তাই জন্য আবার কালকে বিকেলে কাটবো। তো মানে প্রত্যেক দিনই বিকেলে অল্প অল্প করে কাটলে কিন্তু অনেকটাই হয়ে যাবে। তো চলো ওকে আগে খাইয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বিকেলবেলার সমস্ত কাজ সেরে নিয়েছি, জ্বালানি গোছা, ঘরদোর ঝাড়ু দেওয়া, সমস্ত কিছু করে নিয়েছি। তারপরে গাছ থেকে, মানে আমাদের বাড়ির গাছ থেকে একটা ডাবের কাঁদি পাড়া হয়েছিল শাশুড়ি মার শরীর অসুস্থ থাকার কারণে। তো কাঁদিতে অনেকগুলোই ডাব ছিল, তার মধ্যেই দুটো ছিল, তো আমি একটা খাবো। তো আমি শাশুড়ি মাকে খেতে বলছিলাম, বলল আমি তো খেয়েছি, তুমি একটা খাও আর মাসিকে একটা দাও। আর ঋদ্ধিসকেও একটু দেবো, ওর যেহেতু ঠান্ডা কফ কাশি, ওকে দিলে নাকি এগুলো ভালো হয়ে যায়। তো ও একদমই এগুলো খেতে চায় না। তো যাই হোক, দুটো কেটেছি, একটা কিন্তু মাসিকে দিয়ে দিয়েছি, মাসির খাওয়া হয়ে গেছে, আর একটা কিন্তু কাটছি। আর এই ডাবগুলোতে না মানে অনেকটাই জল থাকে, মানে জল হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি দেখো। আর ঋদ্ধিস ওদিকে দেখো কি করছে, মানে ও তো খাবে না, কিন্তু এমন ভাব করছে ও খাবে, কিন্তু ও খায় না, এগুলো ফেলে দেয়। একটু কষা কষা মতন লাগে তো, এই যে দেখো ও কিন্তু ফেলে দেয়। আর ও দুষ্টুমি করার একদমই পাকা। যাই হোক, ওকে একটু দিয়েছিলাম, আজকে কিন্তু একটু খেয়েছিল, আগের দিন খায়নি। তো বাড়ির সমস্ত কাজকর্ম সেরে আমি দেখো ঋদ্ধিসের জল আনতে বেরিয়ে পড়েছি। আর সাথে করে ঋদ্ধিসকেও একটু ঘুরতে নিয়ে যাবো বলে ওর খাঁচাটাও নিয়ে নিয়েছি, কারণ ও সবসময় আমার সঙ্গে যাবে যাবে বায়না করে। তো আমি যেহেতু হেঁটে হেঁটে যাব আর সঙ্গে কাকিমাও রয়েছে, তো সেই কারণে ওকে কিন্তু নেব বলে আমি আগে খাঁচাটা নিয়ে নিচ্ছি। তো গড়িয়ে গড়িয়ে নিয়ে যাব। তো আস্তে আস্তে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, 5:30 বেজে গিয়েছিলো। তো সেই কারণে দেখো সন্ধ্যাবাতিও দিয়ে দিচ্ছি। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সবাইকে টাটা।